মামু।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, জয়েন জয়েস ফেয়ারওয়েল পার্টি বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্ট থেকে তোমরা এই জয়ের এই নিউ গ্লোয়ালের স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া জয় ক্যারেক্টারের বান্ডিল একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া জয় ক্যারেক্টার একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা 7 দিনকার জন্য পাবে। বাট তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও একটি নিউ ইভেন্ট চলে এসেছে, এখানে হ্যাকার স্টোর বলে একটি নিউ ইভেন্ট এসেছে, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা বাংলাদেশ সার্ভারে এখানে ঈদ স্পেশাল ইভেন্ট বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে 21 তারিখ থেকে। বাট তোমাদের এই 21 তারিখ থেকে তোমরা এই ঈদ ইভেন্টের মাধ্যমে বাংলাদেশের সার্ভারের প্লেয়াররা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও।
মিউজিক।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা হ্যাকার স্টোর বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই রিওয়ার্ডগুলি খুব কম ডায়মন্ডে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে এই প্রথম নম্বরে এখানে তোমাদেরকে যে কোনো একটি এখানে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে তোমাদের এখানে দ্বিতীয় নম্বরে তোমাদের যে কোনো ইমোট না হলে তোমরা এখান থেকে ক্যারেক্টার যে কোনো একটি তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে আমি এই ক্যারেক্টারটি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে তোমাদের স্কেটবোর্ড এছাড়া ব্যাকপ্যাক আছে, এখানে তোমাদের এই দুটোর মধ্যে যে কোনো একটি তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে তোমাদের এই টোকেন আছে, এখান থেকে তোমরা যে কোনো একটি সিলেক্ট করবে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্দুকের গান ক্রেট বক্স, তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। এছাড়া তোমরা বান্টি টোকেন, এছাড়া তোমরা স্ক্যানার, এই দুটির মধ্যে যে কোনো একটি তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর এখানে তোমরা এন্টারে এখানে টাচ করে দেবে। এন্টারে টাচ করার পর এখানে তোমাদের কাছে কনফার্ম চলে আসবে, কনফার্মে টাচ করবে। কনফার্মে টাচ করার সাথে সাথে তোমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আর এখানে তোমাদেরকে স্পিন করে করে তোমাদেরকে ডায়মন্ড এখানে খরচ করে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে তুলে নিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের প্রথম স্পিন এখানে তোমাদের এখানে 9টি ডায়মন্ড লাগবে, তারপর এখানে তোমাদের ডায়মন্ড বেড়ে বেড়ে যাবে। এইভাবে তোমাদেরকে স্পিন করে করে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে এখান থেকে তুলে নিতে হবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরো অনেক প্রচুর নিউ ইভেন্ট এসেছে। এখানে তোমরা দেখতে পাবে জয় এখানে ফেয়ারওয়েল পার্টি বলে একটি নিউ ইভেন্ট। আর এই ইভেন্ট থেকে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে এই গ্লোয়াল স্কিন, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই জয় ক্যারেক্টারের বান্ডিল তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের বিশেষ কিছু করতে হবে না। এখানে তোমরা এখানে মিশন কমপ্লিট করে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডটি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে রিওয়ার্ডগুলি। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এই জয়ের এই নিউ বান্ডিলটি তোমরা এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমাদের এই 18টি টোকেন লাগবে। এছাড়া তোমাদের এই ম্যাগাজিন টোকেনটি তোমাদের একটি লাগবে। অর্থাৎ এখানে তোমাদের এই ব্ল্যাক কালারের এই তোমাদের এই 18টি টোকেন লাগবে, এই ব্ল্যাক কালারের এই ম্যাগাজিন টোকেনটি এবং এখানে তোমাদের এই সোনালী কালারের এই নিউ এই ম্যাগাজিন টোকেনটি তোমাদের একটি লাগবে, তাহলে তোমরা এই জয় ক্যারেক্টারের এই বান্ডিলটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা দ্বিতীয় নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের জয় ক্যারেক্টারের এখানে একটি নিউ গ্লোয়ালের স্কিন, এই স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমাদের এই কালো রঙের এখানে তোমাদের এই ম্যাগাজিনের টোকেনগুলি তোমাদের 18টি লাগবে এবং এখানে তোমাদের এখানে এই সোনালী কালারের এখানে তোমাদের একটি টোকেন লাগবে তোমাদের এখানে এই জয় ক্যারেক্টারের এই নিউ গ্লোয়াল স্কিনটি তোমাদেরকে নিতে গেলে। এছাড়া তোমাদের এখান থেকে দেখতে পাচ্ছ একের একটি স্কিনের বক্স তোমাদের একেবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে দেওয়া হচ্ছে, বাট এখানে তোমাদের এই টোকেন দিয়ে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। বাট তোমরা এই টোকেনগুলি কোথায় পাবে দেখো, এখানে তোমাদেরকে টোকেন পেতে গেলে এখানে তোমাদেরকে উপরে এই গিফট টোকেন নাও বলে এখানে তোমাদের অপশনে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দুটি ধরনের মিশন দেখতে পাবে, ডেলি মিশন এবং এখানে ইভেন্ট মিশন। এখানে ডেলি মিশনে তোমরা কমপ্লিট করে এখান থেকে তোমরা প্রচুর এখানে টোকেন তোমরা এই কালো টোকেনগুলি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এখানে প্লে এনি গেম, অর্থাৎ এখানে যে কোনো গেম এখানে তোমরা একটি প্লে করলেই তোমরা একটি টোকেন পেয়ে যাবে। এছাড়া তোমরা eliminate enemy in Bermuda mode, Bermuda মুডে তোমাদেরকে 5টি এখানে তোমাদেরকে এলিমিনেট করতে হবে, অর্থাৎ 5টি কিল করতে হবে, তাহলে তোমরা আরো একটি টোকেন পাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ win a clash squad mode, clash squad মুডে তোমরা যদি একটি উইন হয়ে যাও তাহলে তোমরা আরো একটি টোকেন পেয়ে যাবে। এছাড়া তোমরা লাস্ট একটি দেখতে পাচ্ছ এখানে তোমাদের 100 মিনিট তোমাদেরকে গেম প্লে করতে হবে, তারপরে এখানে তোমরা এই কালো টোকেনগুলি তোমরা দুটি পেয়ে যাবে। এছাড়া তোমাদের ইভেন্ট মিশনে তোমাদের কি দেওয়া আছে দেখো, এখানে তোমাদের ইভেন্ট মিশনে তোমাদেরকে এখানে জয় ক্যারেক্টার ইউজ করে তোমাদেরকে এখানে তোমাদের এনি গেম অর্থাৎ যে কোনো গেম তোমাদের 10টি প্লে করলেই তোমরা এখানে এই কালো টোকেনগুলি এখানে তোমরা 3টি পেয়ে যাবে। এছাড়া তোমরা তারপরেরটিতে তোমরা দেখতে পাবে use join the eliminate enemy, অর্থাৎ এখানে তোমাদেরকে জয় ক্যারেক্টার ইউজ করে তোমাদেরকে এখানে 10টি কিল করতে হবে, তাহলেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে আরো 3টি টোকেন পেয়ে যাবে। এছাড়া তোমাদের লাস্ট একটি তোমাদেরকে কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে হবে, অর্থাৎ কিভাবে শেয়ার করবে দেখো, এখানে তোমাদের এখান থেকে কাটে বেরিয়ে আসবে, কেটে বেরিয়ে আসার পর এখানে তোমাদের এখানে ডান দিকে দেখতে পাচ্ছ শেয়ার জয়েস ফেয়ারওয়েল, অর্থাৎ এখানে তোমাদের শেয়ারের এই অপশনে যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে কপি লিঙ্ক করে তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারো। এছাড়া তোমরা উপরে শেয়ার বটনে টাচ করে তোমরা এখানে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে তোমাদের বন্ধুরা তোমাদের ওই লিঙ্কে মানে টাচ করে তোমাদেরকে ওই ইভেন্ট তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর ওই ইভেন্ট তোমরা কমপ্লিট করলে তোমরা এখান থেকে এই ম্যাগাজিনের এখানে তোমাদের এই সোনালী কালারের ম্যাগাজিনের এখানে তোমরা এই টোকেনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা এই টোকেনগুলি কালেক্ট করে এখানে তোমাদের এই টোকেনগুলি প্রতিদিন তোমাদেরকে এখানে কালেক্ট করতে হবে, অর্থাৎ এখানে তোমরা আজকে এগুলি তোমরা কালেক্ট করতে পারবে সব, এখানে তোমাদের শেয়ার করে আজকে একটি কালেক্ট করতে হবে এই সোনালী কালারের টোকেন। এছাড়া তোমাদের নেক্সট ডে আরো একটি কালেক্ট করতে হবে। এইভাবে তোমাদেরকে 3টি তোমাদেরকে এই সোনালী কালারের এই টোকেন কালেক্ট করতে হবে, তারপরেই তোমরা এখান থেকে এই রিওয়ার্ডগুলি নিতে পারবে। এছাড়া তোমাদের এই ব্ল্যাক টোকেনগুলি তোমাদের প্রচুর এখানে দেওয়া হচ্ছে, এখানে তোমরা মিশন কমপ্লিট করে তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে।
এছাড়া তোমরা যখন এখান থেকে কাট করে বেরিয়ে আসছো, কাট করে বেরিয়ে আসার পর এই জয়েস এই ইভেন্টের মধ্যে তোমরা যখন চলে আসছো, এখানে আসার পর দেখতে পাবে তোমাদের এখানে যদি না এই জয় ক্যারেক্টার থাকে তাহলে এখানে তোমাদের লগ ইনের সাহায্যে তোমাদের আজকে এই জয় ক্যারেক্টার দেওয়া হচ্ছে। বাট এখানে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করার পর এখানে তোমরা এই জয় ক্যারেক্টার নিয়ে খেললে তোমরা ওই টোকেনগুলি তোমরা ওখান থেকে প্রচুর প্রচুর পাবে। আর ওই টোকেনগুলি তোমরা কালেক্ট করে তোমরা এই জয় ক্যারেক্টার বলছি সরি, এখানে তোমাদের এই জয় ক্যারেক্টারের বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই জয় ক্যারেক্টারের নিউ গ্লোয়াল স্কিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এছাড়া বাংলাদেশ সার্ভারে আরো একটি নিউ ইভেন্ট চলে এসেছে, ঈদ স্পেশাল ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্টটি তোমাদের 21 তারিখে স্টার্ট হবে। আর এই 21 তারিখে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পাবে। বাট এখানে ইভেন্ট ইন্টারফেসের একটি নিউ ইভেন্ট চলে এসেছে, এখানে ঈদ লগ ইন রিওয়ার্ড বলে একটি নিউ ইভেন্ট এসেছে। আর এখানে তোমরা 21 তারিখে লগ ইন করে তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ম্যাক্স 7 এর এই গান স্কিনটি নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা এই ঈদ ইভেন্টে তোমরা কি কি ফ্রিতে পাবে বাংলাদেশের সার্ভারের প্লেয়াররা, তার ফুল ডিটেলসের ভিডিও তোমরা এই চ্যানেলে সন্ধ্যাবেলায় একটি পেয়ে যাবে। আর ওই ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে তোমরা কি কি রিওয়ার্ড তোমরা এই ঈদ ইভেন্টের মাধ্যমে ফ্রিতে পেতে চলেছ। এখনো পর্যন্ত তোমরা যদি এই ভিডিওটি যদি না লাইক করে থাকো, কি করছো यार, একটি করে লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।